ভিডিও করো।
হুম। গ্রামের দাওয়াত, দাওয়াতে সব লোকজন এসেছে।
মামুন, প্লেট দাও, চারটে। প্লেট চারটে দাও, প্লেট দাও।
তুমি খাবে? তুমি খাবে? আমাদের গ্রামের বাড়ি। 17 বছর পরে প্রায় এসেছি। এইখানে আমাদের দুই পিচ্চির মুখে ভাত দেওয়া হচ্ছে। আমার বোনের মেয়ে এবং আমার ছেলে, যদিও বড় হয়ে গেছে, ও ভাত খাওয়া শিখে গেছে, তারপরেও। আইটেম হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, ডাল, সাদা ভাত। না, এটা পোলাও, আসলে সাদা ভাত না, পোলাও ভাত। আমার আসলে এটি দেখে ছোটবেলার কথা মনে পড়ছে, এভাবে বসে গ্রামের বাড়িতে দাওয়াত খাওয়ানো হতো আগে। তুমি বসো কোথাও। এটা কে? এটা এটা তো এর বসার জায়গা নাই। ও ও, এই হচ্ছে গ্রামের অনুষ্ঠান।